আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। তো তার মধ্যে আজকের ভিডিওতে আমরা কিছু প্রিন্টেড থ্রি পিস সম্পর্কে কথা বলবো, পাশাপাশি আপনার কিছু আড়ি এমব্রয়ডারি সম্পর্কে প্লাস আপনার সিকোয়েন্সে কিছু কাজ করা থ্রি পিস সম্পর্কে কথা বলবো। তো আমরা দুইটা কমেন্টস ছিল যেগুলো আপনার একটু বলাই উচিত, যেহেতু অনেকে রিকোয়েস্ট করছেন। বেক্সি প্রিন্ট গস কাপড়ের ভিডিও দেওয়ার জন্য আমাকে বলছিলেন আমার এক ভাই। আর তাছাড়া এটা চিটংয়ে কোন জায়গায় পাওয়া যায় এটা সম্পর্কে একটা বিস্তারিত উনি কথা বলছিলেন। তো চিটাগং সম্পর্কে আসলে আমার তেমন একটা বেশি একটা ধারণা নেই, যেহেতু আপনার শহরমুখী, তার মানে ওখানেও আপনার কোথাও না কোথাও আপনার বেক্সির শোরুম আছে, আপনারা ওখান থেকে জানতে পারেন, বা আপনার আশেপাশে কোথাও কোনো সুপার মার্কেট আছে ওখান থেকে আপনারা নিতে পারেন। আর ঢাকা থেকে নিলে আমি বলবো আপনি ইসলামপুর থেকে নিতে পারেন, দৌলত কমপ্লেক্সের ভিতরে আপনারা গেলে ওখানে পেয়ে যাবেন। তাছাড়া আপনারা প্যারাডাইস ভবনও পাবেন। আর আরেকজন ভাই আপনার আমানত শাহ লুঙ্গির নাম্বার চাইছেন, তো এটা আমি দেওয়া সম্ভব না, কারণ আমানত শাহরা এইভাবে কোথাও কোনো জায়গাতে ওদের ফোন নাম্বার দেওয়াটা বারণ আছে। আর আপনারা শোরুম থেকেই নিতে হবে আমানত শাহ লুঙ্গি বা যে কোনো প্রোডাক্ট, আর না হয় আমার থেকে নিতে হবে আপনাদের যদি মনে চায়। তো আমি এই যে প্রিন্টেড থ্রি পিসগুলো দেখতেছি, এগুলো আপনার এগুলো দুই হাত সত্তর ইঞ্চি বহর, মানে আপনার দুই গজ বারো গিরে আর কি, দুই দশমিক সেভেন ফাইভ, তার মানে আপনার দুই গজ বারো গিরে এখানে দেওয়া আছে মিটারে। আর আপনার হাতা এক্সট্রা দেওয়া আছে এটার সাথে, হাতা আপনার এখানে দশ ইঞ্চি দেওয়া আছে। তো আপনারা এটা নিতে পারেন। আরেকটা পেটি দেখব। তো এই থ্রি পিসের আজকে আমরা এই গোডাউনটা আসলাম, এটা কোনো একটা শোরুম না, শোরুমের ভিডিওটা আমি সামনে দিয়ে দেব। এটার পরবর্তীতে একটা যখন ভিডিও করব তখন ওদের একটা ব্রাঞ্চের ভিডিও আমি তুলে ধরবো। আজকে আমরা জাস্ট গোডাউনটায় আসলাম, এখান থেকে আমি আপনাদেরকে কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। এই যে এটা দেখতেছেন, এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে, পাশ আছে আপনার পঞ্চান্ন করে একশো দশ, যেহেতু বিশাল সাইজ। এটা আপনার যত ফ্যাট মহিলা হোক আছে, কিছু লোক আছে দেখা গেছে একটু বিগ সাইজ, বা ওদের কাপড়গুলাতে একটু বহর বেশি লাগে, আর আপনার পাশাপাশি সাইড একটু বেশি লাগে, ওই হিসাব করে দেখা গেছে এই কাপড়গুলো আপনার একটু বড় সাইজের থ্রি পিস। আর এটা রেটটা আমি জানিয়ে দিচ্ছি, এটা রেট আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে। এ প্লাস, এটা উর্মিটেক্সের এ প্লাস পাকিজা প্রসেস ডাইং। তো আমি থ্রি পিস এটাও দেখাচ্ছি, আর আর আপনার এখানে কিছু আড়ি কাজের মাল আছে, ওটাও আমি আপনাদেরকে দেখাবো। এই থ্রি পিসটা একটু দেখে নেই।
এটা হলো আপনার ঝিলমিল, তো এটা আপনার ভালো। এই থ্রি পিসটা আপনার হালকা একটু আড়ি কাজ আছে। এটা দুইটা ভেরিয়েন্টে আছে, একটা হচ্ছে আপনার আড়ি কাজ, একটা হচ্ছে আড়ি ছাড়া। এটা সিকুয়েন্স করা আছে এটাতে, সরি এটা সিকুয়েন্স করা। তো এটা আপনার হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এটাও আপনার ছয়শো পঞ্চাশ টাকা সিকুয়েন্সের কাজ করা। আর এমনি আপনার সাধারণত যে থ্রি পিসগুলো আপনার পাঁচশো পঞ্চাশ পাঁচশো এই বাজেটে থ্রি পিসও আছে, আপনারা নিতে পারেন। তো এখানে যদি গোডাউন থেকে যদি আপনাকে মাল নেওয়ার জন্য আপনি যদি প্রস্তুত হন যে আপনি গোডাউন থেকে মাল নেবেন, তাহলে কিন্তু এখানে আপনাকে ওই যে পাঁচ পিস ছয় পিস দশ পিস আপনি বাইসা নেবেন, এইভাবে ওরা বিক্রি করবে না। এটা হচ্ছে কাদের জন্য, যারা আপনার বড় পাইকার, মানে আপনার পেটি বাই পেটি আপনি মাল নেবেন। যেমন এখানে আপনার প্রতি পেটিতে আপনার পঁচিশ পিস করে মাল আছে, তো প্রতি পেটিতে যদি আপনার পঁচিশ পিস থাকে তাহলে আপনি এক পেটি মাল কিনতে পারেন, এক এক পেটি আপনার কাছে বিক্রি করা হবে। প্লাস অন্যান্য পার্টিরা তো আর এক দুই পেটি নেয় না, দেখা গেছে ওরা আপনার আপনার পাঁচ সাত পেটি নেয় যারা আপনার হোলসেল করে। তো আমার ক্ষেত্রেও তাই এরকমই হয়েছে। তো এখানে আমরা আসলে যারা হোলসেল বিক্রি করি, আমাদের আসলে প্রফিটটা কিন্তু শুধু বিশ টাকা, টোয়েন্টি টাকা। এখানে কিন্তু কামড়ি কেউ প্রফিট করে না। কারণ হচ্ছে একটা মাল যখন আপনি ইয়ে করবেন, মাল যখন একটু বেশি কিনবেন বা আপনার হোলসেল দোকান আছে, তখন কিন্তু আপনার হোলসেলের স্বার্থে তাকাইতে গিয়ে আপনি একটু লাভ কমে করতে হবে। আর খুচরার হিসাবটা ভিন্ন। যেমন আপনার দোকানে একটা কাস্টমার ঢুকছে, ধরেন আপনার মহিলা কাস্টমার বা একটা পুরুষ কাস্টমার আপনার দোকানে আসছে, ওই হিসাব করে আপনার দেখা গেছে একটা থ্রি পিসে তখন আপনার প্রফিটের হার পঞ্চাশ টাকা করতে পারেন, এক পিস থ্রি পিসে আপনার পঞ্চাশ টাকা খুচরাতে। আর আপনার যদি হোলসেলের ক্ষেত্রে হয়, আপনার আশেপাশে কোথাও কোনো দোকানদার আপনার থেকে আইসা বলছে ভাই আমাকে আপনার দশ পিস মাল দেন বা পনেরো পিস মাল দেন, আমি প্রতি পেটি থেকে বাইঙ্গে আপনার পাঁচটা সাতটা করে নিব, বাইসা বাইসা নিব, তাহলে আপনার ওই হিসাব করতে গেলে আপনার প্রতি হোলসেলে আপনি ফিজ আপনি বিশ টাকা লাভ করতে পারেন, এর বেশি না, বিশ টাকা এটা একদমই পারফেক্ট। এই থ্রি পিসটা দেখতেছেন এটা সাতশো পঞ্চাশ টাকা। এই মালটা একটু খুব ভালো এবং এটা অর্গেন্ডি ক্যাটাগরির কাপড়, যা আর এটাতে আপনার একটু এমব্রয়ডারি করা আছে। তো ওদের এই গোডাউনটা আসার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে কিন্তু সকল পাইকার আপনার এখান থেকে মাল নিয়ে বাবুরহাটের কিছু কিছু দোকান আছে ওরা আবার এক্সট্রা সেল করে। তা আমার উদ্দেশ্য হচ্ছে যারা আপনারা বড় পাইকার বা আপনারা অনেকে দেখা গেছে পঞ্চাশ হাজার ষাট হাজার বা এক লাখ টাকার মাল কিনবেন, তাদের জন্য আমি বলবো যে এই গোডাউনটা আসা আপনাদের একদম উচিত। এবং এখান থেকে আসলে আপনারা আপনাদের মন মতন কিছু আইটেম এখান থেকে নিতে পারবেন। আর ওই যে খুইলে আপনাকে দেখাবে ভাই এটা এত সুন্দর, এটা অনেক লাক্সারি লাগতেছে, আপনাকে জোস লাগতেছে, প্লাস এটা অনেক সুন্দর, এ বকর সকর, এই ধরনের কোনো কাহিনী এখানে পাবেন না। এখানে হচ্ছে শুধুই যারা পাইকার তাদের জন্য। এখানে যারা আপনারা আমার ব্লগ দেখেন, অনেকেই কিন্তু বেশ ম্যাক্সিমাম ব্যবসায়িকরাই আমার ব্লগ দেখেন। এখানে আউটস্ট্যান্ডিং যেটা বলা হয়, মানে আউটসাইডে যারা আছে বা যারা আপনারা এক পিস দুই পিস নেবেন বা ওরা কিন্তু এই ব্লগগুলো দেখে, কিন্তু ওদের সাধ্য অনুযায়ী কিন্তু ওরা চেষ্টা করলেও কিন্তু এটা হয় না, সম্ভব হয় না। তো সাধারণত এটা ব্যবসায়িকদের জন্য এটা ব্লগগুলো আর কি। আর আমি এমনি খুচরাতে যেটা আমি বলি বা আমার ভিডিওতে তুলে ধরি, সেটাই কিন্তু আমি আপনাদেরকে জানাই দিই যে আপনারা এই মালগুলো নিতে পারেন বা এটা আমি আপনাদেরকে কুরিয়ার বা সুন্দরবনে আমি পাঠিয়ে দিতে পারি। আর এই যে থ্রি পিসগুলো দেখতেছেন, এটা হচ্ছে আপনার কাজ করার ভিতরে, এটা আপনার জর্জেটের ভিতরে ওয়াটলেস, ওয়াটলেসের উপরে আপনার কাজ করা। এটা আপনার প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এই মালগুলো আপনার ফুল বডিতে কাজ করা। তো এগুলো এক একটা টাইমে এক একভাবে এগুলো আসে। কিছু টাইমে এগুলো দেখা গেছে আপনার কোরবান বা রমজান ওই হিসাবে ঈদগুলাতে আপনার বিভিন্নভাবে এগুলো আসে। কিছু কিছু সময় এগুলো প্রিন্টের উপরে আসে, কিছু কিছু সময় এগুলো আবার আপনার দেখা গেছে এক কালারের উপরে আসে। তা আমরা এক কালারগুলো মালগুলো দেখছি যে মালগুলোতে আপনার বেশিরভাগ আপনার এক কালার এখন খুব চাহিদা। ইয়াং জেনারেশন কিন্তু আপনার এক কালার মালগুলো বেশি একটা পছন্দ করে আর কি। আর যারা মধ্যবয়সী বা আপনার অনেকে কিনতে চায় যে প্রিন্টের ভিতরে, ওদেরটাই আলাদা হিসাব। তো আমি বলবো আপনারা এক কালারটা একটু নেবেন বেশি, কারণ এক কালারটা নিলে আপনার কিছু ইয়াং জেনারেশন কলেজ লেভেল বা স্কুল ক্যাটাগরির, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এই ক্যাটাগরির কিছু আপনার এই স্টুডেন্ট আছে যারা এগুলো খুব পছন্দ করে। অ্যাজ you like আপনারাও দেখতে পারেন। তার আরেকটা জিনিস হচ্ছে পাঁচশো টাকার ভিতরে যে থ্রি পিসগুলোর কথা বলছিলাম, ওটা আমি কয়েকটা পেটি দেখাবো আপনাদেরকে একটু সামনে যায়। এটা হচ্ছে আপনার জর্জেটের ভিতরে। এই মালটা রমজানও খুব সুপারহিট ছিল। এই মালটা রমজানে মানে এতই ভালো চলছে, আবারও ওনারা নিয়ে আসছেন, তবে একটু ফুলগুলো ভিন্নভাবে নিয়ে আসছেন। হয়তোবা চিন্তা করছেন যে কোরবানিতে মালগুলা যেহেতু রমজানে চলছে, তার মানে কোরবানিতে একটু আশা করা যায় একটু ভালো চলবে, ওই চিন্তা করে কিন্তু ওনারা নিয়ে আসছেন। তো জানি না কতটা হিট হবে এই মালগুলো। আমি আপনাদেরকে বলবো আপনারা বুঝে শুনে মালটা নেবেন, যেহেতু ওনার কাছ থেকে আসলে ওনাদের ঠিকানা আছে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে ভিডিওর লাস্টে, আপনারা যোগাযোগ করবেন। আর না হয় আমাকে কমেন্টসে বলবেন যে ভাই এটা কোন জায়গাতে দোকানটা, আমি জানাই দেবো আপনাদেরকে। বেশিরভাগ দোকানগুলোই তো আপনার আমি অ্যাড্রেস দিয়ে দেই, হয়তোবা আপনারা ভিডিওগুলো ফলো করেন না। ভিডিওর অল্প একটু এক দেড় মিনিট দেখে আপনারা শর্টকাট আমার থেকে ইমো বা ফোন নাম্বারে আপনারা জানতে চান। তো এটা আসলে একটা ভিডিও তৈরি করা হয় অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম হয় একটা ভিডিও তৈরি করতে, বা অনেক অনেক কোম্পানি আছে যারা ভিডিও দিতেও চায় না। আগে কিন্তু একটা সময় ব্লগে ভিডিও দেওয়ার জন্য অনেক দোকানদার পাগল হয়ে যেত গায়ে, ইদানিং ওরা ভিডিও দিতে চায় না। ওদের টার্গেট হচ্ছে আপনার দোকানে যান, মাল কিনেন, ওরা এটাতে খুশি। ওই যে অনলাইনে আগ্রম বাগ্রম বইলা মাল বিক্রি করা, এখন অনেক দোকানদার এগুলো পছন্দ করে না। সাধারণত আমি তো এগুলো খুব কম করি। আমি যা যেহেতু আপনাদেরকে ভিডিও দেই, ভিডিও দেওয়ার উদ্দেশ্য উদ্দেশ্যটা হচ্ছে আপনার এখানে কিছু কিছু সময় আপনারা দেখা গেছে ভিডিওগুলো দেখলে আপনার আইডিয়াটা হয়, যা মেধাশক্তি বাড়ে, যে আমি ভিডিওটা দেখলাম কতটা জানতে পারলাম বিজনেস সম্পর্কে, প্লাস ছয় পিস দশ পিস বিক্রি করে কি না, তাছাড়া আপনার কি ক্যাটাগরির মাল আমার নেওয়া উচিত আমার দোকান অনুযায়ী। মফস্বলের দোকানের এক হিসাব, পৌরসভার দোকানের এক হিসাব, সিটি সুপার মার্কেট হিসাবে আপনার আপনার মালের হিসাব আবার অন্যরকম। আপনার দোকানের গেট আপ আছে ওইভাবে আপনাকে মাল ক্রয় করতে হবে।
Audio Jungle.